আমাদের এই প্রজেক্টটা যাতে সাকসেসফুলি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, সেভাবে আপনারা একটু রিপোর্টিংটা করবেন। আমি তো রিসেন্টলি কানাডা গিয়েছিলাম, আমি দেখেছি মানুষের মধ্যে সেই উদ্দীপনা। আমাকে দেখে তারা তো মনে করে, তারা তো বিশ্বাস করেছে যে না, এবার বোধহয় আমরা ভোট দিতে পারবো। যখন আমি বললাম যে ভাই, আমি তো আপনাদের ঘরের দরজায় এসেছি, আমি তো আপনাদের কাছে এসেছি চিফ ইলেকশন কমিশনার হিসাবে যে আপনাদের ভোটের ব্যবস্থা করার জন্য, তারা খুব উজ্জীবিত হয়েছে। আমার সাথে একজন অফিসার গেছিল, নীলফামারীর district officer Lutful Kabir, he was with me, he has seen, দেখেছে মানুষের যে উৎসাহ উদ্দীপনা, এই যে ওরা যে ভোট দিতে পারবে, এতে করে তাদের যে একটা আগ্রহ, ভোট দেওয়ার যে আগ্রহ, এটা অন্যরকম, একটা অন্যরকম ফিলিং তাদের। কিন্তু আরেকটা জিনিস আমার কাছে প্রতিভাত হয়েছে, যেটা এনআইডি ডিপার্টমেন্টের জন্য এটা ইম্পর্টেন্ট, তাদের মধ্যে কিন্তু ইনফরমেশন গ্যাপ আছে। আমরা যে মনে করি যে ওয়েবসাইটে দিয়ে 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 খালাস, একটা সার্কুলার দিয়ে খালাস, এটা হচ্ছে না। সুতরাং আরও একটু বিভিন্ন সার্কুলারের মাধ্যমে আরও ইনফরমেশন আরও সুন্দর করে তাদের কাছে পৌঁছাইতে হবে। অনেক কিছু তাদের কাছে পরিষ্কার নয়। আমি তো as many as more than 30 questions I receive, 30 different types of questions. 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা ধরে একটা কোয়েশ্চেন অ্যান্সার সেশন আমার ফেস করতে হয়েছে। আমি এসে শুরু করেছি 4টা 4:30টার সময়, আর 8টার সময় আমার এই সেশন শেষ করতে হয়েছে। এত জিজ্ঞাসা তাদের, এত কোয়ারিজ তাদের, অনেক ধরনের প্রবলেম আছে। এই প্রবলেমগুলো আমরা অ্যাজ we go ahead আমরা এগুলা রিজলভ করবো ইনশাল্লাহ, এবং কোনো সমস্যা যাতে না হয় তাদের এক্সপাট্রিয়েট ভোটিংয়ে, সেটা আমরা অন্তত ফাউন্ডেশনটা দিয়ে গেলাম। এই ঐতিহাসিক যে নির্বাচন, মাননীয় প্রধান উপদেষ্টা যেরকম বলছেন, এই নির্বাচনটা একটা বিশেষ পরিস্থিতিতে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে, আগামী নির্বাচনটা। সুতরাং আমাদেরকে বিশেষভাবেই এটা মোকাবেলা করতে হবে, বিশেষভাবেই এটা ফেস করতে হবে, অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এটাকে আমরা এগিয়ে নিতে হবে। এবং এই যে পোস্টাল ব্যালটের মাধ্যমে যে voting system, both outside the country and also within the country, আমাদের আগে তো যে যারা ইলেকট্রাল সিস্টেমে ইনভলভ থাকতেন তারা ভোট দিতে পারতেন না, তাদেরকে আমরা এখন ভোটের আওতায় আনার কথা ভাবছি, জেলখানার যে তাদের কয়েদিদেরকে আনার কথা ভাবছি, সরকারি কর্মচারীদেরকে আমরা ভোটের আওতায় আনার কথা ভাবছি। এইগুলো হচ্ছে সব নতুন নতুন ইনিশিয়েটিভ। এবং আমরা আশা করি একসাথে অনেকগুলো নিয়ে ফেললাম, যাতে too many food in our plates, আমরা আমাদের প্লেটে অনেক এখন খাবার হয়ে গেছে, আর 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 নতুন কিছু আমরা যোগ করবো না। এগুলাকে অন্তত প্রপারলি যাতে আমরা ডাইজেস্ট করতে পারি, প্রপারলি যাতে ইমপ্লিমেন্ট করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে সব ধরনের চেষ্টা নিয়োজিত করতে হবে।
আজকে আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। সারা দেশ থেকে আপনারা এসেছেন, আমাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ করেছেন, এই জন্য আপনাদেরকে অশেষ কৃতজ্ঞতা। যারা এটা অর্গানাইজ করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। নাহলে তো সারা দেশের সব ক্লাস ওয়ান অফিসাররাই তো আমাদের ইলেকশন কমিশন সব ক্লাস ওয়ান অফিসাররা এখানে আসছেন, আপনারাই তো মেইন, আপনারাই তো মেইন। সুতরাং আপনাদেরকে পেয়ে গেলাম একসাথে। আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ। অনেক সময় হয়ে গেছে, আমি আর কথা বাড়াতে চাই না। শুধু ওই একটা কথাই যে আমরা ওয়াদাটা, যে শপথটা আমরা করেছি সে শপথটা আপনাদেরকে ডিসেমিনেট করে দিলাম। যে শপথটা আমরা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে নিয়েছি সেটা আপনাদের কাছে আমরা হাওলা করে দিলাম। আমরা সেই শপথ রক্ষা করতে পারবো যদি আপনারা আপনাদের শপথ রক্ষা করেন। আমাদের শপথ রক্ষা নির্ভর করবে আপনাদের শপথ রক্ষার উপরে। এটা আপনাদের উপরে হাওলা করে দিলাম, দায়িত্ব আপনাদের দিকে ঠেলে দিলাম, যাতে আমরা আমাদের শপথটা রক্ষা করতে পারি। আল্লাহ হাফেজ। আর।